বাবা ভাই বোন থেকে বিচ্ছিন্ন। আমরা বাংলাদেশের সুখ, যেমন একটা খেলা যদি হয় বাংলাদেশ জিতে, আমরা এখানে বসে আনন্দ করি। আবার যদি বাংলাদেশের যে কোনো একটা ব্যাপারে যদি কষ্টের কোনো শব্দ আমরা শুনি, কষ্ট দুঃখের কোনো কথা শুনি, সেখানে আমরা কিন্তু দুঃখিত হই, ব্যথিত হই। তা আমরা যেহেতু একজন বাংলাদেশি প্রবাসী, সেই হিসাবে বাংলাদেশের সুখ দুঃখে আমাদের পাশে থাকা প্রতিটি বাংলাদেশি নাগরিকের প্রবাসী হিসেবে আমাদের কর্তব্য। আর এই কর্তব্যের খাতিরই আমরা আজকে যারা প্রবাসী এখানে, এটা কোনো বড় বড় কোনো গণজমায়েত করা হয় নাই, জাস্ট এখানকার এরিয়ার কিছু প্রবাসী, অত অথচ দেখা গেছে এখানে আমরা অনেক লোক হাজির হয়ে গেছি। সামান্য কয়েকজন ভাই এখানে আয়োজন করছে, তাদের আয়োজনে আজকে আমরা সবাই সারা দিচ্ছি। কি জন্যে যে এত রাত্রে এখানে আসছি? শুধু একমাত্র বাংলাদেশের দুঃখে আমরা ব্যথিত, বাংলাদেশের ব্যথায় একজন প্রবাসী হিসাবে আমি ব্যথিত, আপনারা ব্যথিত। এখন কথা হচ্ছে কিসের সেই ব্যথা? ব্যথা অনেক ধরনের হয়েছে। সতেরোটা বছর আমি একজন নাগরিক হিসাবে ভোট দিতে পারি নাই, এটা আমার ব্যথা। আমার সন্তান ভোট দিতে পারে নাই, এটা আমার ব্যথা। আমার কোনো দল নাই। আমি যখন এখানে প্রবাসী আজকে উপস্থিত হয়েছি, কারো শরীরে কি লেখা আছে যে আপনি আওয়ামী লীগ, আপনি বিএনপি, আপনি জামাত, আপনি শিবির? ঠিক তেমনই ভাবে এখানে যেরকম আজকে উপস্থিত হয়েছি, কারো কোনো রাজনৈতিক পরিচয় নাই। ঠিক এই বাংলাদেশের ছাত্র আন্দোলনটা হয়েছে, তার কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, তার শুধু একটা ন্যায্য অধিকার পাওনা ছিল। কি পাওনা অধিকার? সাড়ে সাত কোটি বাঙালি যখন ছিল বাংলাদেশি, সাড়ে সাত কোটি, সেই সাড়ে সাত কোটি তখন মুক্তিযোদ্ধা ছিল কতজন? দুই লাখ। দুই লাখ মুক্তিযোদ্ধার জন্য কোটা ছিল তিরিশ পার্সেন্ট, অন্যান্য কোটা মিলিয়ে যত ছাপ্পান্ন পার্সেন্ট। এখন যারা মেধা, আপনার আমার ছেলে, আমি তো মুক্তিযোদ্ধা ছিলাম না, আমার বয়স একটা বাহাত্তরে জন্ম, তাহলে আমি মুক্তিযোদ্ধা না। আমার এখন সন্তান চাকরি হবে, মেধা বড় বড় স্কুলে পড়াবো, মাদ্রাসা পড়াবো, তার চাকরি হবে না। অত বুড়া খুড়া, অত যারা কোনো যুদ্ধ করেছে নাতি পুতিরা চাকরি পাবে, এটা তো হতে পারে না। এজন্যই তারা আন্দোলন করছিল। আর এই আন্দোলন বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান আগে আন্দোলন হইতো সরকারি কিছু বিশ্ববিদ্যালয়, যেমন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়। কিন্তু এবার আপনি একটা আন্দোলনে খেয়াল করবেন, প্রতিটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেখানে লক্ষ লক্ষ টাকা, চল্লিশ পঞ্চাশ লাখ টাকা খরচ করে, ব্র্যাক ইউনিভার্সিটি, সাউথ ইউনিভার্সিটি, আবার যতগুলো নাম করা ইউনিভার্সিটি আছে, নর্থ সাউথ ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে আন্দোলনের বীজ জন্ম হয়েছে। কি কারণে? সরকারের তো তারা তো ক্ষমতায় যেতে চায় নাই, তারা তো চায় না যে আমরা সংসদ ভবনে এমপি হব, আমরা মিনিস্টার হব। তারা একটাই দাবি জানিয়েছে, আমরা আমার মেধার ভিত্তিতে চাকরি চাই। কিন্তু সরকার মীমাংসিত একটা বিষয়কে কি জন্য আবার সামনে আনলো, অরাজকতা সৃষ্টি করলো? ভালো কথা, তোমরা সেই দাবি পূরণই করলা, তাহলে কেন পানিকে খোলা করলা? কি কারণে? এখানে গুলি প্রয়োজন হয় না, তারপরে গুলি করে। কিন্তু কথা তো সেটা না, হুকুম তো আসে উপর থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কে হুকুম দিচ্ছে? বাংলাদেশের যখন সরকার চালায়। অতএব এই যে হুকুমদাতা, আমরা বিশেষ করে হুকুমদাতাদের বিচার চাই। আর হুকুমদাতা যদি স্থান থেকে তার বিচার হয়, সে যদি বিচার বিচার হয় তাহলে বাংলাদেশের ন্যায্য অধিকার পূর্ণ হবে। আমরা চাই আমাদের প্রবাসীদের যে অধিকার পূর্ণ হোক। আমরা আমাদের আমরা কেন আমরা প্রবাসী, আমরা তো বাংলাদেশকে ভালোবাসি, তাহলে আমরা কেন রেমিটেন্স রেমিটেন্স অবৈধ পন্থা পাঠাতে চাই? কারণ এটা তাদেরকে চরম শিক্ষা দিতে হবে। যেহেতু বাংলাদেশের ছাত্ররা শিক্ষা দিতে গেছে, তাদের উপর অত্যাচার, অবিচার, গুলি বোমা মেরেছে, সানগ্রেনেড মেরেছে, হেলিকপ্টার থেকে গুলি করেছে, হেলিকপ্টার থেকে টিয়ার শেল মেরেছে। অতএব এর বিচার বাংলাদেশে ছাত্র সমাজ, নিরীহ ছাত্র সমাজ, যারা কোনো রাজনীতি বোঝে না, তাদের দলীয় কোনো ট্রেনিং নাই, তাদের পক্ষে সম্ভব না। এটা এখন চারদিক থেকে যদি আমরা প্রেসার দেই, সরকার হত্যাকারীদের বিচার করতে বাধ্য হবে। আর প্রবাসীদের আমাদের একটাই উদ্দেশ্য, শুধু জাস্ট আমরা রেমিটেন্স স্টপ লিগ্যাল পথে, এটাই আমাদের দায়িত্ব। এই বলে আমি অনেক কথা বললাম আপনাদের সাথে, এর আগেও একবার বলছি। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।